আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে সুন্দর একটা সুখবর। আর সুখবরটা হচ্ছে এটা, যে সকল প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে আপনারা মানে মানে বডি ম্যাসেজ করাতে চাচ্ছেন, কোথাও যেতে পারছেন না, টাকা পয়সার সমস্যা, আর আপনাদের কোনো সমস্যা করতে হবে না, সমস্যা টেনশন করতে হবে না। এখন থেকে আপনাদেরকে আমি কথা দিলাম ফ্রিতে বডি ম্যাসেজ করাবো, আপনারা সবাই আসবেন। আপনারা জানেন ইদানিং মালয়েশিয়াতে একটা চক্র হয়েছে, কিছু মানুষকে রুমে ডেকে নিয়ে বডি ম্যাসেজের কথা বলে আপনাদের বিভিন্ন সমস্যায় ফেলায়, এটা কিন্তু আপনারা সবাই জানেন। তো সেক্ষেত্রে বলবো আপনারা কারো বাসাতে যাবেন না অপরিচিতভাবে। দেখবেন টিকটকের নিচে অনেক নাম্বার দেওয়া থাকে, অনেক মেয়েদের প্রোফাইল পিকচার দেওয়া থাকে। তো আসলে এগুলো আসলে অরিজিনালি কোনো মেয়ে নয়, এরা হচ্ছে এক ধরনের প্রতারক। তো এই প্রতারকদের হাত থেকে বাঁচার উপায় হচ্ছে আপনারা কারো বাসায় যাবেন না, আর বলবেন যে আপনার পাসপোর্টের ফটোকপিটা আগে দেখান, তো ওরা কিন্তু দেখাতে পারবে না। তো এটা আপনাদের জন্য একটা শিক্ষণীয়মূলক ভিডিও। যে সকল প্রবাসী ভাইরা বিদেশে আসছেন, আমাকে চিনেন না বা অন্যকে চিনেন না, আপনারা হয়তো বা বিশ্বাস করে একজনের বাসাতে যাচ্ছেন বডি ম্যাসেজ করার জন্য, কিন্তু আসলে এরকম বিশ্বাস করে কারো বাসাতে যাবেন না। কেন বিশ্বাস করে যদি কারো বাসাতে যান, আপনি যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন, যে কোনো বিপদে পড়তে পারেন। এটা বিদেশ, আমার হাতে অনেক প্রমাণ আছে, আমি অনেকগুলোকে ধরেছি। আপনারা অবশ্যই জানেন যে আমি এক জায়গায় অনেকটা যুদ্ধ করেছিলাম এ নিয়ে, যে আসলে আমি চাই যেন প্রতিটা প্রবাসী ভাইরা ভালো থাকতে পারে, প্রবাসীর মাটিতে সব কিছু নিয়েই মনে করেন হ্যাপি থাকতে পারে, এটা আমি চাই। আর আমার সাথে যারা আছেন সবাই আমার ভিডিওটি ভালো লাগলে একটু বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে প্রবাসী ভাইরা যেন এরকমের বিদেশের মাটিতে প্রতারিত না হয়। এখন দেখেন আমাদের সমাজে কিছু কিছু ছেলেরা আছে, ছেলে হয়ে মেয়ে সেজে আপনাদেরকে রুমে নেয়, রুমে নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন করে। তো আমি চাই আপনারা আমাদের প্রবাসী মেসেজ সেন্টারে আসবেন, এখানে আসলে কোনো সমস্যা হবে না, থাকা খাওয়া থেকে সকল সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন। আর এখানে আসলে এখন থেকে কোনো ডিমান্ড দিতে হবে না, একদম ফ্রি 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 ফ্রি। যে সকল প্রবাসী বাইরে একদম ফ্রিতে বডি ম্যাসেজ নিতে চাচ্ছেন তারা আসবেন আমাদের মেসেজ সেন্টারে, অনেক ভালো লাগবে। আমি চাই আমার প্রবাসী ভাইরা যেন আমার দ্বারা ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকতে পারে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করবেন, কেমন? সবাইকে ধন্যবাদ।